আসসালামু আলাইকুম, welcome back to my channel Sunshine Sporbi and welcome to brand new video. So viewers, আজকে আছে আমি অক্সিজেন শপে। অক্সিজেন শপে অনেকদিন পরে ভিডিও নিয়ে আসছি। শোরুমটা দেখো, তোমরা সবাই জানো এখানে ভাইয়াদের কত সুন্দর সুন্দর কালেকশন পাওয়া যায়। সো আজকে আমিও আসছি, দেখলাম অনেক সুন্দর প্রোডাক্ট, তো ভাবলাম যে তোমাদের সাথে শেয়ার করি।
আজকে হচ্ছে আপু অফার নিয়ে আসছি, ঠিক আছে?
খুব সুন্দর কিছু টপস নিয়ে আসছে, যাক ভালো হয়েছে।
জি, একেবারে গ্রীষ্মকালীন অফার। এই যে ড্রেসগুলো দেখেন, মাত্র তিনশো পঞ্চাশ টাকায় দিয়ে দিচ্ছি।
হুম, তিনশো পঞ্চাশ টাকা দিচ্ছেন?
জি অনলি। এগুলা কিন্তু আমাদের ফাইভ হান্ড্রেড প্লাস খরচ আছে, বাট এগুলো হচ্ছে কি পাঁচটা সাতটা করে আছে, যার যেটা ভালো লাগবে দ্রুত স্ক্রিনশট দিয়ে নিয়ে নেবেন।
ওকে, হুম হুম, মাত্র পাঁচশো তিনশো পঞ্চাশ টাকা।
হ্যাঁ হ্যাঁ তিনশো পঞ্চাশ টাকা। জি জি, পার পিস তিনশো পঞ্চাশ টাকা।
ওকে, সো তিনশো পঞ্চাশ টাকাতে এই টপস পাচ্ছ,
এই যে দেখেন, তিনটা কালারই অ্যাভেলেবল আছে, তিনশো পঞ্চাশ টাকা। বডি সাইজ হচ্ছে থার্টি ফোর থেকে ফর্টি এইট পর্যন্ত আর জি অ্যাভেলেবল আছে।
অ্যাভেলেবেল।
আর এটার লেন্থটা হবে হচ্ছে টোয়েন্টি এইট টোয়েন্টি নাইন এরকমের মধ্যে।
ওকে,
প্রাইস পড়বে তিনশো পঞ্চাশ।
তিনশো পঞ্চাশ।
এই হচ্ছে আরেকটা ডিজাইন, এই যে তিনশো পঞ্চাশ টাকা অনলি।
ওয়াও, এইগুলো কোথাও তিনশো পঞ্চাশ টাকা দিবে না।
দেখেন, এই যে ফুল বাটন ওপেন করা যায়।
ভাইয়া কি অফারের ভিডিও করতেছেন আজকে?
জি, অফার অফার ভিডিও চলতেছে আপু।
আচ্ছা ঠিক আছে, কারণ ভাইয়াদের রেগুলার প্রোডাক্টের দাম কিন্তু ছয়শো সাতশোর উপরে থাকে সব সময়।
জি, সবগুলো হচ্ছে জি জি এগুলো হচ্ছে সেমিলং হিপ ঢাকা টপস, তিনশো পঞ্চাশ টাকা অনলি।
ওকে
ভিডিও থেকে স্ক্রিনশট দিয়ে নিতে হবে।
ওকে,
আর ঢাকার ভিতরে ডেলিভারি চার্জ পড়বে আশি টাকা, আর সারা Bangladesh cash on home delivery পাবেন, ডেলিভারি চার্জ পড়বে একশো পঞ্চাশ টাকা। জি, এই যে একটা আছে, এই সবগুলোই কিন্তু দিয়ে দিচ্ছি মাত্র তিনশো পঞ্চাশ টাকা করে।
একশো পঞ্চাশ টাকা। আচ্ছা, সো আরো দেখা দিচ্ছি, দেখো
এই যে দেখেন, জি জি আপা, সবগুলো তিনশো পঞ্চাশ, যার যেটা ভালো লাগবে।
এটাও কিন্তু তিনশো পঞ্চাশ টাকায় পাচ্ছ। নর্মালি এই মিডি ড্রেসগুলো কিন্তু অনলাইন গুলোতে কিনতে গেলেও এক হাজারের উপরে কিনতে হয়।
জি, এই যে দেখেন, একটা লং দিয়ে দিচ্ছি তিনশো পঞ্চাশ টাকায়।
এটাও তিনশো পঞ্চাশ টাকায়,
যতক্ষণ পর্যন্ত আমাদের কাছে ড্রেসগুলো স্টকে আছে, অফারটা ততক্ষণ পর্যন্ত থাকবে।
তিনশো পঞ্চাশ।
এই যে অনলি তিনশো পঞ্চাশ টাকা, কোনোটা পাঁচ পিস সাত পিস দশ পিস আছে, সাতশো টাকা করে সেল করছি।
এটা কিন্তু ছয়শো সাতশো টাকার ড্রেস ছিল, চায়না টপস ছিল, ঠিক আছে।
জি আপা, এখন আছে একদম কম, যার কারণে আমরা অফারে দিয়ে দিচ্ছি মাত্র তিনশো পঞ্চাশ টাকা।
হুম, ওকে, সো নেক্সট আরো একটা দেখাচ্ছি, খুবই সুন্দর এগুলা,
এই যে দেখেন, এই যে সবগুলো, এই যে সবগুলোই চারটা পাঁচটা করে আছে, যতক্ষণ যে আগে অর্ডার করবেন তারই অর্ডারটা কনফার্ম হয়ে যাবে।
তাই পাবে আর কি।
জি
আর ভাইয়াদের কিন্তু ঢাকার বাইরে থেকে অর্ডার করতে হলে অবশ্যই ফুল ইয়া অ্যাডভান্স বিকাশ করতে হবে।
জি অবশ্যই ডেলিভারি চার্জ একশো পঞ্চাশ টাকা আগে বিকাশ করতে হয়। আর আমাদের দোকানটা হচ্ছে একটা প্রতিষ্ঠিত অনলাইন শপ।
হুম,
আর এখন যেগুলো দেখাবো এগুলো হচ্ছে পাঁচশো টাকা।
এগুলো পাঁচশো টাকা করে।
জি, অনলি পাঁচশো টাকা। এই যে
কাপড়টা বলে দিচ্ছি, কাপড়টা হচ্ছে অ্যালেক্স হবে।
অরিজিনাল চায়না অ্যালেক্স জর্জেট কাপড়।
হ্যাঁ,
এই যে এই ডিজাইনটা দেখেন, থ্রি লেয়ার হাতায় থাকবে।
তিনটা লেয়ার করা আছে, ঠিক আছে, হাতার মধ্যে।
জি, স্টক যতক্ষণ আছে ততক্ষণই পাঁচশো টাকা।
হ্যাঁ,
সবগুলোর সাথে পকেট আছে। আর এই যে দেখেন, কোমরটা হচ্ছে এরকম এলাস্টিক থাকবে, এক্সট্রা বেল্ট দেওয়া আছে।
ইলাস্টিক দেওয়া আছে। হ্যাঁ, খুব সুন্দর কালেকশন।
এই যে অনলি ফাইভ হান্ড্রেড।
সো এটাও একটা আছে।
এগুলা কিন্তু আপা আমরা সাতশো আটশো করে সেল করছি, বাট তিনটা কালার অ্যাভেলেবল আছে, তিনটা কালারই পাঁচ সাত পিস করে আছে, অনলি ফাইভ হান্ড্রেড করে পড়বে।
হ্যাঁ, ফাইভ হান্ড্রেড করে আছে। ওকে, এটার হাতাটা খুব সুন্দর, এই যে।
এই আরেকটা ডিজাইন, এটাও পাঁচশো টাকা পড়বে। এটা হচ্ছে ত্রিকোটা হাতার মধ্যে টু লেয়ার করে দেওয়া আছে।
হ্যাঁ, এটাও পাঁচশো ভাইয়া।
জি, অনলি পাঁচশো টাকা।
ওকে, সো চ্যানেলের কথা বলতে হবে।
আর দোকানে এসে অবশ্যই ভিডিও থেকে স্ক্রিনশট নিয়ে আসতে হবে, কারণ অফারের গুলো কিন্তু আমার দোকানের সব ড্রেস না, যেগুলো শুধুমাত্র ভিডিওতে দেখানো হয়েছে শুধুমাত্র এইগুলো অফারে থাকবে।
ওকে ওকে,
অনলি পাঁচশো টাকা। বডি সাইজ থার্টি ফোর থেকে ফর্টি এইট পর্যন্ত।
লেন্থ থাকবে হচ্ছে ফর্টি সিক্স ফর্টি ফোর এর মধ্যে। এই যে এটা থাকবে হচ্ছে ফর্টি এইট লেন্থে, এটাও পাঁচশো টাকায় দিয়ে দিচ্ছে, একদম ফুল হাতা, প্রত্যেকটার সাথে পকেট আছে।
ওকে, গুড। ফুল হাতা, হিজাবি হাতা আর কি।
জি, অনলি সাত আট পিস আছে, যার যেটা ভালো লাগে দ্রুত স্ক্রিনশট দিয়ে নিয়ে নেবেন।
হ্যাঁ,
এই যেটাও দিচ্ছি মাত্র পাঁচশো টাকা করে আপু।
ওকে, পাঁচশো টাকা, এটা অনেক সুন্দর,
জি অবশ্যই যেগুলো ভিডিওতে দেওয়া আছে অফারটা শুধুমাত্র ওই ড্রেসগুলোতেই থাকবে।
প্রযোজ্য, কারণ এগুলো স্টক ক্লিয়ার করার জন্য কিন্তু অফারটা দেওয়া হলো।
আর আমাদের দোকানটা হচ্ছে নূরজাহান সুপার মার্কেটের দুই নং গেট, সিঁড়িওয়ালা গেট দিয়ে সিঁড়িতে প্রবেশ না করে নিচতলা দিয়ে সোজা ভেতরের দিকে আসলে আপনি মাঝখানে একটি খাড়া সিঁড়ি দেখতে পাবেন। ওই সিঁড়ির দিকে তাকিয়ে আপনার হাতের বাম দিকে তাকালে আমাদের দোকানটা পেয়ে যাবেন।
হুম, ওকে, তো এই ছিল আজকের প্রোডাক্ট। I hope তোমাদের ভালো লেগেছে। ভালো লাগলে do like, share and subscribe. এবং আজকের মতো ভিডিও শেষ করছি। ভালো থেকো, সুস্থ থেকো, আল্লাহ হাফেজ।